হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আর আমি কৃষ্ণা, আমার কিচেনে আজ বানিয়েছি লাচ্ছা পরোটা আলুর দম। তো লাচ্ছা পরোটা আলুর দম দেখতে থাকো, পছন্দ অপছন্দ সব কিছু বলো, লাইক করো আর শেয়ার করো। আর যারা আমার গুরুজন তাদেরকে বলছি প্রণাম। অনেক মানে অনেকেই আশীর্বাদ করছেন, অনেক কিছু বলেছেন, তাই জন্য বলছি। তো অবশ্যই দেখে আপনারাও ভালো মন্দ বলবেন, আর দয়া করে এটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর শেয়ার করবেন। তো দেখতে থাকুন এই রেসিপিটা। আমি সামান্য আটা নিয়েছি, আটার মধ্যে একটু নুন দিলাম স্বাদ মতো। তারপরে এটাকে আস্তে আস্তে জল দিয়ে মেখে নেব। একদম আলতো হাতে মাখবো আটাটা। তো আটাটাকে ভালো করে ঠেসে নেব। মাখাবার পর জলটা দিয়ে অল্প তো আটা আমি এটা দেখাবার জন্য আলতো হাতে এটাকে মাখতে মাখতে, খুব নরম নয় আর একদম শক্ত নয় এটা। তো এটা ভালো করে ঠেসে নিয়েছি। এরপর একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা একটু মাখিয়ে তারপরে এমনিভাবে রেখে দেব। এটাকে এরকম রেখে দেব, একটু ঢাকা দিয়েই রেখে দেব। আমি এখানে কিছুটা পেঁয়াজ নিয়েছি, এই মিডিয়াম একটা পেঁয়াজ নিয়েছি, খুব বড় নয়। আর এখানে আদা রসুন পেস্ট একটু আছে, দুটো কাঁচা লঙ্কা। এখানে আছে তিনটে আলু, দুটো ফাঁক হয়ে গেছে, এটা একটা বড় আলু। তো তিনটে আলু নিয়েছি। দিচ্ছি সাদা তেল, একটু জিরে দিলাম, তারপরে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা খুব আমি ভাজছি না, একটু নাড়াচাড়া করেই আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম।
হলুদ দিচ্ছি, সামান্য লঙ্কা পাউডার। ফ্লেমটাকে একটু কমিয়ে রাখলাম। একটু ধনে পাউডার, আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু নাড়াচাড়া করে দেব। স্বাদ মতো নুন, যে যেমন নুন খায় অতটাই নুন দেবো। তো এটা 1-2 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এখানে দই আছে, 100-রও একটু বেশি হবে, এটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো দইটা ফেটিয়ে ঢেলে দিলাম। এই তরকারিটা যে কোনো পরোটা, লুচি সবে চলবে আর দারুণ টেস্ট। একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খেলেই বুঝতে পারবে এই দারুণ টেস্ট। তারপরে এটার মধ্যে একটু দেবো গরম মশলা আর একটু জল দেবো। একটু জল দিলাম। একটু গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিচ্ছি অনেকটা কাসুরি মেথি। আর এটা মাখা মাখা থাকবে। এরপর দিচ্ছি ধনে পাতা। তো ধনে পাতাটা ব্যাস হয়ে গেল রেডি আলুর তরকারি। এটা কিন্তু একদম সম্পূর্ণ আলাদা স্বাদ। একবার বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবে সবাই, বা যারা আমার বড় গুরুজনরা দেখছেন, যেই দেখছেন একবার বানিয়ে খেয়ে দেখুন, দারুণ টেস্ট হবে। তো এটা আমি এখন হয়ে গেছে, নামিয়ে রেখে দেবো। আমি এখন আটাটা নিয়েছি, তো এই আটাটা দুভাগ করে নিলাম। আর প্রথমে আটাটাকে আমি বেলে নেব, এইভাবে বেলে নেব।
তো বেলে নিলাম, চামচের সাহায্যে কেটে নিচ্ছি। আমি এমনি করে ঘুরিয়ে নিলাম। আমার তেল দেওয়াটা মিস হয়ে গেছে, তো তেলটা দিয়ে একটু শুকনো আটা দিয়ে দিলাম। এরপর এটাকে এখানে কেটে দিলাম, একটু কেটে বার করে দিলাম, আর এটাকে এমনি চেপে দিলাম। তারপরে বেলে নেব। আমি দেখাতে গিয়ে একটু অন্যমনস্কা হয়ে গেছি, তো একটু মোটা মোটা রাখতে হবে। তো হয়ে গেছে বেলা। তাওয়াটা বসিয়েছি আমি। সাইড থেকে আস্তে আস্তে একটু তেল দিয়ে দিচ্ছি।
এই দেখুন বা দেখছো ফেটে যাচ্ছে, একটা লেয়ার লেয়ার হয়ে গেল। তো এখন হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি রেখে দেখাচ্ছি যে এটা পরপর এটা কীভাবে কত নরম আর গরম আছে, তো পুরো লেয়ার লেয়ার আছে এর মধ্যে। এইভাবে তো তৈরি হয়ে গেল লাচ্ছা পরোটা আর আলুর তরকারি। তো একটা দেখালাম, বাকি আর একটা দেখাচ্ছি। একইভাবে বেলে নেব। আর এই লাচ্ছা পরোটাতে এই আলু তরকারি বা পরোটার মধ্যে বা রুটি লুচি সবে চলবে আলুর তরকারি। আমি কেটে দিলাম আগে, তারপরে তেলটা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে তেল লাগিয়ে দিলাম। হাত দিয়ে দিলে ভালো হয়। তারপরে একটু শুকনো আটা দিয়ে দিলাম। এটা মেথি পড়ে গেছিলো একটু। তো এইবার এটাকে এইভাবে ঘুরিয়ে নিয়ে চলে যাব একবারে লাস্ট, ব্যাস একবারে গোলাপ ফুলের মতো হয়ে যাবে। ফের এটাকে কেটে দিলাম কিছুটা। তো কাটাগুলোও লাস্টে আবার বানাবো এইভাবে, এমনিভাবে করে দিলে হলো। তারপরে আটা দিয়ে এখন বর্ষাও হচ্ছে, এই লাচ্ছা পরোটা আর আলুর তরকারি বেশ জমবে। একটু কাসুরি মেথি পড়ে গেছিলো, এই জন্য পরোটার মধ্যে মাঝে মাঝে আটাটাই দেখা যাচ্ছে। তো হয়ে গেছে, এখন আমি এটা ভেজে নেব। তো এটার মধ্যে তেল আছে, একটু দিয়ে দিলাম। একটু ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এখন একটু তেল দিয়ে দিচ্ছি। তো রেডি হয়ে গেছে আর এক পিস। ফ্লেমটা কমিয়ে আমি উঠিয়ে নিলাম। এটার মধ্যে রেখে দেখাচ্ছি। এমনি করে তো হয়ে গেল পুরো। এটা লেয়ার লেয়ার হয়ে গেছে। গরম তো, সবটা আমি আর দেখলেই বুঝতে পারবেন, বা বন্ধুরা দেখলেই বুঝতে পারবে। তো দুটো হয়ে গেল। তো আগে একটা বানিয়েছি, এখন একটা, দুটো লাচ্ছা পরোটা রেডি। তো এখন আলুর তরকারিটা, আলুর তরকারি আর লাচ্ছা পরোটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, জানাও আমাকে পছন্দ হলে কি মতামত, আমার খুব ভালো লাগবে। তো আজকের জন্য এতটা, ধন্যবাদ।